হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আজকে ফাইনালি আমরা চলে যাচ্ছি বাড়িতে, মানে আমাদের বিয়ে বাড়ির পর্ব শেষ, এখন যাচ্ছি নিজের বাড়িতে। আর আমার চুল দেখে মনে হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি স্টেশনে। আসলে আমি টোটোর উল্টো সাইডে বসেছিলাম, তো হাওয়াটা উল্টো দিকে বইছিল, সেই জন্য আমার চুলগুলো উড়ে উড়ে সামনে চলে আসছিলো। তো চুলের অবস্থা ওই জন্যে ওই রকম হয়ে গেছে। দু তিন দিন বিয়ে বাড়িতে থাকার পরে আজকে মনটা ভীষণই খারাপ, সবাইকে ছেড়ে চলে আসতে হচ্ছে বলে। আর আর জানো কালকে রাত্রে আমরা কখন ঘুমিয়েছি? ভোর তিনটের সময়। মানে যেই টাইমে মানুষ ঘুম থেকে ওঠে সেই টাইমে আমরা ঘুমোতে গেছি। তো ওই জন্যে স্বাভাবিক সকালবেলা ঘুম ভাঙতেই চাইছিল না, কোনো রকমে উঠে তারপরে এই যে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে।
তো ফাইনালি বিয়ে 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 শেষ, মানে যবে থেকে বিয়ে ফাইনাল হয়েছে যে বিয়েতে কি পরবো কি করব কখন কি পরবো সবাই মিলে প্ল্যানিং করছিলাম। তো এই দু তিন দিনে সব শেষ, আর তাড়াতাড়ি খুব কেটে গেল দিনটা। তো সবাইকে ছেড়ে চলে এলাম, মনটা খুব খারাপ লাগছে, কারণ এই দু তিনটে দিন আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো একটু কষ্ট হচ্ছিলো, ইচ্ছে ছিল আজকে মানে এই বেলাটা থাকার, বিকেলবেলায় বাড়ি যাওয়ার ইচ্ছেটা ছিল, কিন্তু একটু দরকারের জন্য যেতেই হচ্ছে এক্ষুনি। সবাই বলছিল থেকে যাওয়ার জন্য, আর কিন্তু থাকতে পারলাম না, খুবই দরকার আছে আমাদের কাছকে যেতেই হবে। তিনটে দিন যে আমরা আনন্দ করেছি সেটা বলার মতো না, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি সবাই মিলে। হ্যাঁ, যে আমার বর যাচ্ছে, টিকিট করতে গেছিলো, ওইদিক দিয়ে ওভারব্রিজ দিয়ে নেমেছে, এখন আমাদেরকে বলছে ওইদিকে যেতে। আসলে খুব রোদ আজকে, দেখতেই পাচ্ছ গরমকালের মতো রোদ।
তো আজকে ইচ্ছে না থাকার সত্ত্বেও বাড়িতে আসার কারণ হচ্ছে আমার মা বাবা মাসি মেসো সবাই যাবে বৃন্দাবন ঘুরতে, মানে বৃন্দাবন সঙ্গে আরও অনেক জায়গা, বাসে যে ট্যুরে যায় সে বাসেই যাবে। তো কুড়ি দিনের জন্য যাচ্ছে, তো মাদের সঙ্গে আর দেখা হবে না কুড়ি দিন। আর আমার ফৌজিবাবু তো কুড়ি দিনের ছুটিতে এসেছে, তো ওর সাথে তো দেখা হবেই না, সেই জন্য তাড়াহুড়ো করে এলাম যাতে মায়েদের সাথে একটু দেখা করতে পারি। তো এই যে মাদেরকে বাসে তুলে দিতে আমরা এসেছি, আর এই যে বাসে যত লোকজন যাবে সবাই এখানে দাঁড়িয়ে আছে, সঙ্গে মালপত্রও আছে যেগুলো মাদেরকে ওখানে গিয়ে খাওয়ানো হবে রান্নার জন্য। তো এ দেখো সেই বিকেল চারটে থেকে দাঁড়িয়ে আছি, এখন সন্ধে হয়ে গেছে, এখনও কিন্তু বাস আসেনি। তো বাড়িতে গেছিলাম সন্ধ্যাবাতি দিয়ে, তারপর আবার এসেছি। আর ভীষণ টায়ার্ড লাগছে, কারণ বিয়ে বাড়ি থেকে এসেছি, বাড়িতে এসে রান্না বান্না কাজকর্ম করতে গিয়ে ক্লান্ত।
আর এই দেখো, এই শাড়িটা আমাকে মামি দিয়েছে, মানে আমাকে একা না, সবাইকে, আমাদের ননদ বৌদিদেরকে মামিরা এই শাড়িগুলো দিয়েছে। তো শাড়িটা খুবই পছন্দ হয়েছে আমার, খুবই ভালো লেগেছে শাড়িটা। তো যাই হোক, আজকে সারাদিন সেরকমভাবে ভিডিওই করতে পারিনি। এখন বিছানা টিছানা রেডি করলাম, এখন ঘুমাবো। আর এই দেখো সব ব্যাগপত্র খালি করলাম, যেগুলো রোদে দেওয়ার রোদে দেবো, আর যেগুলো কাচা সেগুলো কাচবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।